তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ সামন্তী মা তারা মাইকের নতুন তিরিশ স্পিকারের আপডেট নিয়ে। মা তারা মাইক অচিন্ত মণ্ডল, পূর্ব বর্ধমান, সামন্তী। তো মা তারা মাইকের দুটো তিরিশ স্পিকার এখন থাকতেন ভাড়া কাটবে, আগে ছিল একটা তিরিশ স্পিকার, দুটো তিরিশ তিরিশ সেম ডিজাইন সেম সেটিং। তো বলে দিই বন্ধুরা, মা তারা মাইক সামন্তীর নতুন তিরিশ স্পিকারের সাউন্ড চেক হচ্ছে বৃহস্পতিবার। তো যারা যারা আসবে তো তারা তারা চলে আসবে সামন্তী। সাউন্ড চেক শুরু হবে এগারোটা থেকে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box jogot, মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান নতুন তিরিশ স্পিকার আজ নিয়ে আসা হলো গোডাউনে। সেম ডিজাইন, দুটো তিরিশ স্পিকারই দুটো তিরিশ স্পিকারই ভাড়া দেওয়া হবে এখন থাকতে কেন। দুটো তিরিশ স্পিকারই সেম সেটিং সেম ডিজাইন। তো যারা যারা ভাড়া করবে অবশ্যই দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নেবেন। আর বলে দিই, বৃহস্পতিবার সাউন্ড চেক এগারোটার সময়, যারা যারা আসবে অবশ্যই চলে আসবে। মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান নতুন তিরিশ স্পিকার রিভিউ। আর এটা হচ্ছে গোডাউনে যেটা আছে তিরিশটা সেম সেটিং সাতটা হাজার। এটা হচ্ছে ফোর ডি সেট আপ, যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়ার জন্য। গোডাউন রিভিউ আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box jogot. ষোলো স্পিকার মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান। এই যে তিরিশটা, এটা নতুন তিরিশটা আজকে নিয়ে আসে আসা হলো, দেখতে থাকুন। আর ফার্স্ট ফিল আছে খুব তাড়াতাড়ি এই সপ্তাহেতেই। মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান রিভিউ আজ বৃহস্পতিবার সাউন্ড চেক আছে।